গলবে না, জ্বলবে না, ঠিক আছে? এই মালটা খুবই ভালো হবে। আর যারা নিয়ে আপনার ছোটোখাটো আপনার যেমন ফ্যানের লাইন, আপনার লেভেল বাতির লাইন, কিংবা আপনার এমপ্লিফায়ার আরও আদার্স লাইন থাকে, কিংবা আমরা ছোট ছোট যেটি 12 ভোল্টের জিনিসগুলোর ভিতরে কিন্তু এগুলো চলবে না, কেন গলে যাবে। আপনারা ওই বুঝ করে লাগাবেন। বাংলা মাল তো বাংলাই বোঝেনি তো, বাংলা মালের ফিনিশিংটা কি আপনার বাংলার ভিতর ভালো কোয়ালিটির হয়, আপনার অরিজিনাল হুবহু চায়নার মতন যেগুলো ভালো হয় ওইগুলো একটু 10 বিবার না তামা, এগুলো আমরা মানে খুলে দেখি নাই, কাইটাও দেখি না, এগুলো যে কটা লাগাইছে আজ পর্যন্ত জ্বলে নাই, এই জন্য আমরা চেক করে নাই। কিন্তু যদি সিলভারও দিয়ে থাকে কিন্তু মাল অরিজিনাল মালই ভালো মাল, ওয়েট অনেক বেশি।
কোয়ালিটি
আর এটা ফোরমাটার কালারটাই অন্যরকম, বাংলাটার কালার দেখেন দেখেন আর অরিজিনালটার কালার দেখেন। এটা হিট হলে একটু গলবে, কিন্তু এটা হিট হলেও সহজে গলবে না, এই হলো ডিফারেন্সটা। আর এটার আপনার কোয়ালিটিটা ভালো, ওয়েটটাও বেশি হলো, এটা তাম ইয়াটা মোটা করছে দেখেন, গ্যাসটা একটু মোটা, এই জন্য এটা টিকসই ভালো হয়। আর এটা ব্যাটারি ম্যাটারি চার্জের জন্য খুবই ভালো হয়। কিন্তু ভাই সিলভার, এটা তামা বলবো না আমি, কেন এটা তামা নাই, তামা হলে এই অ্যাডাপ্টারের দাম অনেক হবে। কিন্তু 35 0 35 6 এম্পিয়ার, হ্যাঁ, সাথে 12 দেওয়া, সাথে 12 দেওয়া।
আমরা
এইগুলো আমাদের ওই যে রেডিমেড যে এমপ্লিফায়ার গুলো
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
ছোট ট্রান্সফরমার যাদের 1000 মিলি, আপনার 3000 মিলি, মানে আমি বাংলায় মানে একবার ইয়াভাবে বলি, মানে 1 এম্পিয়ার 1000 মিলিতে 1 এম্পিয়ার হয়, আর হলো 3000 মিলিতে হয় হলো 3 এম্পিয়ার। আমরা এটাকে 1 এম্পিয়ার, এই যে 3 এম্পিয়ার, 3 এম্পিয়ার, 4 এম্পিয়ার, আপনার হলো 6 এম্পিয়ার। এই আপনার এই কয়টা আইটেম, এই চারটা না চারটা পাঁচটা আইটেম, এই পাঁচটা আইটেম নিয়ে আজকে ভিডিও করতেছি, মানে আপনাদের বোঝার জন্য। যারা অল্প টাকার ভিতরে নিতে চাইতেছেন আপনারা আর কেনার আগে একটু জানেন, বুঝেন, তারপরে কিনেন। কেন চায়না সেম হুবহুব বাংলাও বানাইছে এখন বর্তমান, আর একদম হুবহুব দেখতে বাংলা, কিন্তু এটা কিভাবে দেখে কিনবেন আর কিভাবে মালটা কিনলে আপনি অরিজিনাল পাবেন সেই বিষয় নিয়ে আমরা আজকে ভিডিও করব। আর আরেকটা হলো, যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন এই চ্যানেলে নিয়মিত আমরা ইলেকট্রনিক্স ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের উপকারের স্বার্থে। আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে শুরু করতে চাইতেছি। দেখেন আমরা প্রথমে দেখি 1000 মিলি। দেখেন 1000 মিলি একটা অ্যাডাপ্টার, দেখেন 1000 মিলি একটা অ্যাডাপ্টার, এটা হলো অরিজিনাল বিএফ চায়নাটা। আর এটা আমরা আপনাদের এই প্রথমে আচ্ছা আমরা খুলে দেখাই, আমরা কার্টুনটা খুলে দেখাই, আমরা এই কার্টুনটা খুলে দেখাই। দেখেন কার্টুনটার ভিতরে আপনার কি মাল আছে, ঠিক আছে, অরিজিনাল। এই আমরা অরিজিনাল ডুপ্লিকেট আপনার চিনবেন কেমনে, দেখেন আপনাদের দেখাই। এই দেখেন আমাদের মানে ইনটেক কার্টুন আছে, দেখেন বিএফ এর অরিজিনাল চায়না মাল, আপনি বিএফ লেখা দেখেন, এইখানে দেখেন বিএফ লেখা। আর এটা দেখেন এই যে 12 বোল, এই যে 1000 মিলি 12 বোল, এই দেখেন 12 বোল 1000 মিলি, ঠিক আছে। আপনার এই যে এটা এক কার্টুনে থাকে, দেখেন কত পিস, এক কার্টুনে 50 পিস, এরকম 50 পিসের কার্টুন থাকবে ইনটেক বক্সের ভিতরে। আর ইনটেক মালগুলো দেখেন কিরকম থাকবে, এরকম ইনটেক ফিতা লাগানো থাকবে। হ্যাঁ, এগুলারে আপনার আনবক্সিং করবেন এভাবে। আপনার যারা এরকম ইনটেক মালগুলা বেচে তাদের কাছে চায়না মালই পাইবেন, বাংলা মাল পাইবেন না। কেন এই কার্টুনের মালগুলা আপনার অরিজিনাল হয়ে থাকে, ঠিক আছে। আপনি আর যারা বাংলা মাল বেচে, বাংলা মালের কার্টুনও আমি দেখাবো আপনাদের, দেখলে বুঝতে পারবেন বাংলাগুলার কোনো এরকম ইনটেক কার্টুন হবে না, ঠিক আছে। এই যে দেখেন মালগুলা দেখেন কিভাবে সাজানো, দেখছেন এইভাবে থাকবে। আপনার অরিজিনাল যে চায়না মালগুলো আছে বিএফ অরিজিনাল গুলো, এই মালগুলো এইভাবে থাকবে, ঠিক আছে। আর আপনার বিএফ এর অরিজিনাল চায়না আমরা 3000 মিলি টাকা দেখাই। দেখেন এটা দেখছেন, এগুলো আপনার 1 এম্পিয়ারের, মানে 1000 মিলির 1 এম্পিয়ার বলে, আর 3 এম্পিয়ার বলে এটাকে। আর এই যে দেখেন এটা 12 ভোল্ট আপনার 3000 মিলি। আমরা আগে একটু কার্টুনটা কেটে রাখছি যাতে বোঝা যায় যে কোন কারণে কোনটা আছে, এটা বোঝার জন্য এরকম ইনটেক করা থাকে। 1000 মিলি আপনার 3000 মিলি। দেখেন এই যে এটা হলো আমরা 12 ভোল্ট 3000 মিলি, এটার ভিতরে লেখা আছে, এই যে দেখেন খেয়াল করেন, এই যে দেখেন এটা কার্টুনটা হয়তো উল্টা খুলছি আমরা। এই যে দেখেন 12 ভোল্ট আপনার এই 3000 মিলি, এটা থাকে 40 পিসের কার্টুন, ঠিক আছে। 40 পিসের কার্টুন থাকে। দেখেন মেড ইন অরিজিনাল, দেখেন মেড ইন চায়না, ঠিক আছে, এটা অরিজিনাল চায়না মাল। আর আপনারা আমাদের থেকে নিশ্চিন্তা কিনতে পারেন যে বিএফ এর অরিজিনাল চায়না মালগুলো আমাদের থেকেই পাবেন। দেখছেন আপনি 3000 মিলি মালগুলো দেখেন এরকম ভাবে 40 পিসের কার্টুন কিনবেন। আমরা তো বুঝাইলামই আমরা কিভাবে আপনারা চিনবেন, অরিজিনাল কার্টুন দেখে কিনবেন, তাহলে কখনো ঠকবেন না, ঠিক আছে। আর বিএফ এর এই মালটা আপনি দেখেন, এই মালটা অরিজিনাল চাইনিজ, আর এই মালের ফিনিশিং অন্যরকম, আর এটা হিট প্রুফ ফাইবার দেওয়া, আপনার সহজে গলবে না জ্বলবে না, ঠিক আছে। এই মালটা খুবই ভালো হবে। আর যারা নিয়ে আপনার ছোটখাটো আপনার যেমন ফ্যানের লাইন, আপনার লেভেল বাতির লাইন, কিংবা আপনার এমপ্লিফায়ার আরো আদার্স লাইন থাকে, কিংবা আমরা ছোট ছোট যেটি 12 ভোল্টের জিনিসগুলো চালাইতে যেতেছি আপনার 1 এম্পিয়ারের ভিতরে যেগুলো দরকার, সেগুলোর জন্য এই মালটা খুবই ভালো হবে। চায়না অরিজিনাল চাইনিজ মাল, এই মালটা নিতে পারেন। এই মালটা যারা নেবেন আমাদের পাইকারি যারা নেবেন 200 টাকা পড়বে। আর যারা খুচরা নেবেন তাদের পড়বে 220 টাকা করে। আপনি এটা কিন্তু অরিজিনাল বিএফ এটা আমরা বুঝাইলাম ওই চায়না কিরকম কার্টন থাকবে। আর এটার ভিতর হুবহু বাংলা বাই করছে 160 টাকা 70 টাকা বাই, ওইটা কিনবেন না কখনো, ঠিক আছে। মালগুলো অরিজিনাল, এগুলো নিতে পারেন। তারপর আমরা আপনার দেখাই আপনার এই 1000 মিলির বাজেটের ভিতরে আপনার 3000 মিলি পাইতেছেন। দেখেন এটা আমাদের দেশি প্রোডাক্ট, আর দেশির ভিতরে চায়না মনে করেন এরকম হুবহুব দেখেন, এটা কিন্তু অরিজিনাল চায়না বিএফ এরটা, এটার হুবহুব এরকম বাংলা মালও আছে, ওইগুলো একটু মানে 10-20 টাকা বেশি, ওইগুলো আমরা আনলে আনতে পারবো, কিন্তু ওইগুলো একদম হুবহুব চায়নার মতন। কিন্তু আমরা চাই না মানুষকে ঠকাইতে, এই জন্য আমরা অরিজিনাল ডুপ্লিকেট বোঝার জন্য আমরা দুই কোয়ালিটির ট্রান্সফরমার রাখছি যাতে অরিজিনাল ডুপ্লিকেট বুঝতে পারে। আর আরেকটা জিনিস হলো আমাদের দেখেন এই বাংলা মালটাকে আপনার স্টিকার সাথে দিয়ে দিছে, কিন্তু স্টিকার লাগাই নাই আমরা এটা বোঝানোর জন্য। আপনার এই বাংলা মালটা আপনার খুবই কম টিকসই হয়, কেন আপনার এই মালটা সব জায়গায় লাগান যায় না, কিছু কিছু ক্ষেত্রে লাগান যায়। যেমন আপনি 1 এম্পিয়ারের জায়গায় এটা দিতে পারেন, দিলে সহজে জ্বলবে না। আর যদি 1 এম্পিয়ারের বেশি জায়গায় লাগাতে চান, যে জায়গায় 3 এম্পিয়ার দরকার, 4 এম্পিয়ার দরকার, ওই জায়গার ভিতরে কিন্তু এগুলো চলবে না, কেন গলে যাবে। আপনারা ওই বুঝ করে লাগাবেন। বাংলা মাল তো বাংলাই বোঝেনি তো, বাংলা মালের ফিনিশিংটা কি আপনার বাংলার ভিতর ভালো কোয়ালিটির হয়, আপনার অরিজিনাল হুবহু চায়নার মতন যেগুলো ভালো হয় ওইগুলো একটু 10-20 টাকা বেশি হয়, তারপর এটার থেকে ওইটা কেনাটা আরো ভালো হয়। আমি মনে করেন সবসময় আমি একটা কথা বলি, আমার থেকে কিনতে হবে, আমি এইসব ধরনের কথা বলে আমি কোনো ভিডিও করি না। আমি চাই আপনারা জিনিসটা কিনে জিতেন, এই আর কি বিষয়টা। আপনারা এই বাংলা মালটা এটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র মনে করেন 160 টাকা করে, 160 টাকা করে। মানে চিন্তা করেন আপনি চায়না 1000 মিলির থেকে আপনি 3000 মিলি বাংলাটার দাম কত কম, মাত্র 160 টাকা হলে আপনারা নিতে পারেন। কিন্তু এগুলোর ভাই ভিতরে সিলভারই থাকে।
আর এই চায়না মালটা আমরা বলতে পারবো না সিলভার না তামা, এগুলো আমরা মানে খুলে দেখি নাই, কাইটাও দেখি না, এগুলো যে কটা লাগাইছে আজ পর্যন্ত জ্বলে নাই, এই জন্য আমরা চেক করে নাই। কিন্তু যদি সিলভারও দেওয়া থাকে কিন্তু মাল অরিজিনাল মালই ভালো মাল, কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে। তারপর আমরা আস্তে আস্তে আবার এলো আপনার এই 3000 মিলি, 3000 মিলি দেখেন, 3000 মিলির ভিতরে আপনার এটা দেখেন মেড ইন চায়না লেখা আছে। আর এই মালটা আর বুঝবেন কেমন, ওয়েট অনেক বেশি, আর এটা ফোরমাটার কালারটাই অন্যরকম, বাংলাটার কালার দেখেন দেখেন আর অরিজিনালটার কালার দেখেন, এটা হিট হলে একটু গলবে, কিন্তু এটা হিট হলেও সহজে গলবে না, এই হলো ডিফারেন্সটা। আর এটার আপনার কোয়ালিটিটা ভালো, ওয়েটটাও বেশি, আর এটার এম্পিয়ারটা জাস্ট এম্পিয়ারটা খুবই ভালো আসে। আপনি এটা দিয়ে আপনি 12 ভোল্ট ব্যাটারি চার্জ দিতে পারবেন। আপনি যে কোনো আপনার একটু লোড বেশি যেগুলা, মানে 3 এম্পিয়ারের জাতীয় যে লোড আছে, মানে 3 এম্পিয়ার তো আর পারফেক্ট দেয় না, আপনি এগুলো পারফেক্ট আপনি পাবেন হলো এই 1000, যেমন এটার ভিতরে 1 এম্পিয়ার লেখা আছে, এটা 1 এম্পিয়ার থাকে না, এটার ভিতরে কম থাকে। আর এটাও পুরোপুরি আপনার এই 3 এম্পিয়ার থাকে না, এটি 2 এম্পিয়ারের মতন পাবেন আর কি পারফেক্টলি। হ্যাঁ, আপনি এই মালগুলো নিতে পারেন। তারপর আপনার মনে করেন আস্তে আস্তে আমরা দেখেন এইগুলো হলো আমাদের বানানো, মানে আমাদের নিজেকে বানানো মাল, এটা সীমান্ত লেখা মালটা, এই মালটা নিতে পারেন, যারা নিতে চান নিতে পারেন। এই মালটা 12 12 4 এম্পিয়ার, এই মালটা মোটামুটি আপনার এই যে চায়না 3000 মিলি যেটা দেখতেছেন সেটা থেকে খুবই ভালো হবে এই মালটা, এই মালটা নিতে পারেন। আর সরি ভাই, আমরা 3000 মিলির দামটা বলি না, এই জন্য বলে দিই 3000 মিলির দামটা হলো আপনার যারা পাইকারি নেবেন 300 টাকা করে, আর যারা খুচরা নেবেন 320 টাকা করে পড়বে, ঠিক আছে, নিতে পারেন। তারপরে আমরা বলতেছি দেখেন আপনার সীমান্ত, সীমান্ত যেটা আমরা বলতে চাইছি, সীমান্ত অ্যাডাপ্টারটা খুবই ভালো করছে। আর এটা এই সিলভার হলো, এটা ইয়াটা মোটা করছে, দেখেন গ্যাসটা একটু মোটা, এই জন্য এটা টিকসই ভালো হয়। আর এটা ব্যাটারি ম্যাটারি চার্জের জন্য খুবই ভালো হয়। কিন্তু ভাই সিলভার, এটা তামা বলবো না আমি, কেন এটা তামা নাই, তামা হলে এই অ্যাডাপ্টারের দাম অনেক হবে, কিন্তু আমরা সিলভার দিয়ে বানাইছি, কিন্তু সিলভারের ভিতরে একটু মোটাটা দিয়ে, আর কোরগুলো ভালো দিছি, ফোরমাটাও ভালো দিছি, সবকিছু ভালো দিছি। আপনারা এটা মালটা নিতে পারেন, এই মালটা খুবই ভালো চলে। আপনার যারা নিবেন এই মালটা, সীমান্তর 4 এম্পিয়ার মালটা, এটা নিতে পারেন। এই মালটা পড়বে আপনার পার পিস পড়বে আপনার, যারা বেশি নেবেন আপনার পড়বে গিয়ে হলো 400 টাকা, আর যারা খুচরা নেবেন আপনি 450 টাকা করে মালটা নিতে পারেন। তারপর আস্তে আস্তে আমরা দেখেন এই 6 এম্পিয়ার, 6 এম্পিয়ারের ভিতরে মালটা খেয়াল করেন, আপনি ইনপুট দিবেন হলো 220, 224। আর যাদের আমি আবার একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনারা ভিডিওটা ভালো করে শেয়ার করবেন। শেয়ার করলে আপনার আত্মীয় স্বজন যারাই আছে তারা একটু কম রেটে মালটা কিনতে পারবে, আর সুবিধা হবে, আর চিনে কিনতে পারবে। আর আপনারা Bhai Bhai Electronics সাথে যারা অ্যাড আছেন, আমি মনে করি তারা আপনারা অবশ্যই ইলেকট্রনিক্স ব্যাপারে অনেক কিছু ধারণা পাবেন আমার থেকে, আমি ওইভাবে দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। আর এই যারা আমাদের দোকানে আসতে চান, নারায়ণগঞ্জ 2 নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা Bhai Bhai Electronics 230 নাম্বার দোকান, ঠিক আছে ভাই। আলা যেটা বলতে চাইতেছি ভাইয়া, আপনার এটা হলো দেখেন, এটা 35 35 35 0 35 6 এম্পিয়ার, হ্যাঁ, সাথে 12 দেওয়া, সাথে 12 দেওয়া। এগুলো আমাদের ওই যে রেডিমেড যে এমপ্লিফায়ার গুলো আমরা বানাই, যেগুলো আমরা 1500 টাকায় সেল দিই, 1500 টাকা যে এমপ্লিফায়ার গুলো সেল দিই, সেটির জন্য আপনার এই মালটা নিলে নিতে পারেন, এই মালটা খুবই ভালো হবে। হ্যাঁ, আপনার অল্প বাজেটের ভিতরে, মানে বলে না অল্প টাকা মসমজা বাজার, এটা হলো সেটা, আপনি এটা নিতে পারেন না। যারা নেবেন আপনি পাইকারি নিলে পড়বে আপনার হলো 350 টাকা, আর খুচরা নিলে 400 টাকা করে এই মালটা নিতে পারেন।
আর এই ধরনের আরো আমরা অ্যাডাপ্টার নিয়ে ভিডিও বানাবো। আপনারা যদি আমাদের এই ভিডিওটা যদি দেখি আমরা, আপনারা ভালো করে কমেন্ট করেন আর শেয়ার করেন, আমাদের ভিডিওগুলো আপনারা ভালো নিয়মিত দেখতেছেন, তাহলে আমরা এইসব ধরনের আরো দামি দামি আরো কোয়ালিটি ভালো আমরা অ্যাডাপ্টার নিয়ে আমরা ভিডিও করব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। Bhai Bhai Electronics support করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।